থানা সাগরদিঘি, জেলা মুর্শিদাবাদ, বাড়ি আমার সাওরাইল, পোস্ট অফিস ভোলা, থানা আমার সাগরদিঘি, মুর্শিদাবাদ জেলা। নামটি আগে মিলন ছিল, এখন হাবিবুল্লাহ। সকলকে জানিয়া গেলাম, দেখবে খোদা তালা, জাতিতে মোর হিন্দু ছিলাম, এখন মুসলমান, নামাজ পড়ে রোজা রেখে এনেছি ঈমান। এবার আপনাকে বলবো আমি কেমন করে ইসলামকে পেয়েছি, কিভাবে নামাজ ধরেছে। মা খালার আমার একদিনের ঘটনা ভাইজানেরা, একদিন আমি মায়ের সঙ্গে মন্দিরে পুজো করতে গেলাম। এটা আল্লাহর ঘর মসজিদ, এখানে নবীর মূর্তি নেই, ফেরেশতাদের মূর্তি নেই, কিন্তু পয়গম্বরের মূর্তি নেই। ওদের মন্দিরে দেবদেবীর মূর্তি আছে, পাথর প্রতিমার মূর্তি আছে। আমি মাকে বললাম, মা আমি তো পুজো করব, পুষ্পাঞ্জলি দেব, মা গো এগুলো আমাদের কে হয়? মা বলে, বাবা রে এগুলো আমাদের বাবা হয়। যদি এ বাবাদের আমরা পুজো করতে পারি তাহলে আমরা স্বর্গবাসী হতে পারবো। নাউজুবিল্লাহ মিন জালেক। মাকে বললাম, মা তুমি যাকে বাবা বলো তোমার বাবা তোমার নানা হবে, তুমি যাকে মা বলো তোমার মা তোমার নানি হবে, অতএব তোমার বাবাকে আমি কেন বাবা বলবো? এটা যুক্তিসঙ্গত কথা। শিব যদি আমার মায়ের বাবা হয় তাহলে আমার কি হবে বলেন? নানা হবে। মায়ের সঙ্গে তর্ক বিতর্ক শুরু হলো। মাকে বলেছিলাম, মা যদি এই দেব দেবীদের বাবা বলতে হয়, আমি আমার জীবনে রাস্তাঘাটে যাকেই দেখতে পাবো আমি তাকেই বাবা বলে ডাকবো, আর তাকেই তোমাকে স্বামী বলে গ্রহণ করতে হবে। করবে কি তাই বলো? কোন ছেলে যদি তার মাকে এহেন প্রশ্ন করে, বুঝতেই পারছেন সে মায়ের মন মানসিকতা কেমন হবে। নিশ্চয়ই সে মা আদর আপ্যায়ন করে কোলে তুলে নেবে না। উগ্র মেজাজ নিয়ে মায়ের সঙ্গে কথোপকথন শুরু হয়ে গেল। মা কি বলেছিলেন, মায়ের প্রত্যুত্তরে কি জবাব দিয়েছে? মন্দিরের প্রথম কথা, প্রভাত বেলায় পড়িয়াছিলাম একটি গীতা বয়ে, প্রথম পৃষ্ঠা খুলতেই দেখি যুদ্ধের হইচই। মা বলল, চলো বাবা করে গিয়ে পুজো, তোমার পিতা আসলে পরে দেব জুতো মুজো। আমি বলিলাম মায়ের তরে, ওগো মা শোনো, কোনটা তোমার আসল পিতা তাকে তুমি চেনো। রামকৃষ্ণ শিবকৃষ্ণ ব্রহ্মা মহেশ্বর, কার কে পিতামহ কে বড় ঈশ্বর। আমার কথা শুনে মা অবাক হয়ে রয়, এদিক ওদিক চাইয়া দেখে কেউ কোথাও নাই। মা বলল, শোনো বাছা, শোনো পুত্র ধন, সবারই সবাই পিতা, সবাই ভগবান। আমি বলিলাম মায়ের তরে, ওগো মা তাই যদি হয়, আমার পিতা তোমার স্বামী, তোমারও পিতা হয়। মা বলল, না আমার তরে, ওরে পাগলা ছেলে, ওসব কথা বললে পরে দেব তোরে জেলে। আমি বললাম মায়ের তরে হব মুসলমান, নামাজ পড়ে রোজা রেখে আনিব ঈমান। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মায়ের সঙ্গে মন্দিরে প্রথম তর্ক বিতর্ক শুরু হলো। পুরোহিতের কাছে গেলাম, ব্রাহ্মণকে বললাম, দাদু ঈশ্বরের সন্তান আপনি, আমি ঈশ্বরের সন্তান, যেভাবে আপনি ঈশ্বরের আরাধনা করেন আমিও করব। উনি বললেন, না, তোরা নিচু বর্ণের হিন্দু, এই বইগুলো পড়লে ভস্ম হয়ে যাবে, পাপ আছে লিপ্ত হবে, তোদের নরকে ঠাঁই হবে না। ওদের ধর্মগ্রন্থ ব্রাহ্মণ ছাড়া কেউ পড়তে পাবে না, পুরোহিত ছাড়া কেউ পড়তে পাবে না। মুসলমানদের এমন কোনো নিয়ম নেই। আল্লাহর কোরআন যে কোনো ধর্মের মানুষ পড়তে পারে, বাধা নেই। কেননা কোরআনটা শুধু মুসলমানদের জন্য নয়, সারা বিশ্ব মানব কল্যাণের জন্য কোরআন। কোরআন হচ্ছে হুদাল লিন্নাস, হেদায়েত গ্রন্থ। ভাইরা আমার, মা খালারা আমার, আমি বাড়ি চলে এলাম, ওই ধর্মের বই পুস্তকগুলো পড়ে যেটা পেয়েছি সেটার নাম ইসলাম। ইসলাম যে শ্রেষ্ঠ দিন, ইসলামের উপরে কোনো দিন নেই, এ কথা আল্লাহ শুধু কোরআনে বলেনি। আমরা যাকে বলি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বেদে বলা আছে লা ইলাহা মুহাম্মাদান রাসূলাং সর্বাং সুন্দরাং পরমাং সুন্দরাং কল্লাং জ্যেষ্ঠং শ্রেষ্ঠং পরমাং পুণ্যং ব্রহ্মাং কল্লা আল্লাহ মিতাং। আমরা যাকে বলি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ওদের বেদে বলা হয়েছে লা ইলাহা মুহাম্মাদান রাসূলাং সর্বাং সুন্দরাং পরমাং সুন্দরাং কল্লাং জ্যেষ্ঠং শ্রেষ্ঠং পরমাং পুণ্যং ব্রহ্মাং আল্লাহ আল্লাহ মিতাং। এমনি করে বেদ পুরাণে বহু জায়গায় আল্লাহ মুহাম্মদের কথা বলা হয়েছে। যাই হোক, জীবনের ইতিহাসটা বড়।